গুম খুনে জড়িত র্যা ব কর্মকর্তাদের কোর্ট মার্শালে বিচারের দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। একই সাথে তাদের সব ধরনের সরকারি সুযোগ সুবিধা বন্ধ করারও দাবি জানান তিনি। কুমিল্লার লাকসামে অপহৃত দুই বিএনপি নেতার পরিবারের সদস্যরা রাতে তার সাথে দেখা করতে এলে বেগম জিয়া এসব মন্তব্য করেন। জানাচ্ছেন আবু দারদা জুবায়ের।
কুমিল্লার লাকসাম থেকে ঢাকা আসার পথে গত ২৭ নভেম্বর নিখোঁজ হন লাকসামের সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম হিরু ও পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির পারভেজ। ৬ মাসেও বিএনপির এই দুই নেতার কোনো খোঁজ মেলেনি। মঙ্গলবার রাতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে আসেন নিখোঁজ দুই বিএনপি নেতার পরিবারের সদস্যরা। এ সময় বেগম জিয়া তাদের সান্ত্বনা দেন। খালেদা জিয়া বলেন, র্যাব ১১-র কর্মকর্তা তারেক সাঈদ সহ যেসব র্যাব কর্মকর্তা খুন গুমের সাথে জড়িয়েছেন তাদের কঠোর শাস্তি দিতে হবে।
তারেক সাঈদ শুধু নয়, আরো অনেকেই আছে। র্যাব ওয়ানের জিয়া, তার নামও শোনা যায়। কোর্ট মার্শাল তো করতেই হবে তাদেরকে, তার সঙ্গে সঙ্গে তাদেরকে একদমই করতে হবে, বরখাস্ত করতে হবে। সার্ভিসের যে রুলস আছে সেই অনুযায়ী তারা অনেক বেশি অপরাধ করেছে। তারা কাজেই কোনো রকম তারা বেতন, তারা সুযোগ সুবিধা কোনো কিছু তারা পেতে পারে না।
বেগম খালেদা জিয়া বলেন, জনগণের জানমালের নিরাপত্তা যে সরকার দিতে পারে না সে সরকারের প্রধানকেও আগামীতে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আপনারা আজকে চোখের পানি ফেলছেন, কিন্তু আমি মনে করি তিনি যত ক্ষমতাবানই হোক না কেন হাসিনাকেও একদিন জবাবদিহি করতে হবে এবং চোখের পানি তাকেও ফেলতে হবে। কোনো মায়ের কান্না, কোনো বোনের কান্না, কোনো শিশুর কান্না কখনো বৃথা যায়নি, যাবে না।
ভবিষ্যৎ আন্দোলনের কর্মসূচি সম্পর্কে বিএনপি চেয়ারপারসন বলেন, এবার আর গুলি চালিয়ে আন্দোলন দমন করা যাবে না।
এই সরকারের বিরুদ্ধে চলে গেছে জনগণ, জনগণের কোনো সমর্থন নেই, তাই তারা ভীত আজকে। সেজন্যই খুব শীঘ্রই আমরা আন্দোলন শুরু করব আগামীতে কর্মসূচি দিয়ে। এবার আর কোনো রকমভাবে কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়। গুলির মুখে দাঁড়াতেও এবার জনগণ প্রস্তুত থাকবে। কত গুলি করবে, কত মানুষ মারবে, কত জেলে নেবে, দেখবো একবার। আমরা রুখে দাঁড়াবোই দাঁড়াবো।
বেগম খালেদা জিয়া অভিযোগ করেন, ক্ষমতাসীনরা বিচার বিভাগ ও আইনশৃঙ্খলা বাহিনী সহ প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করেছে। ক্ষমতায় বসে তারা দুর্নীতি ও লুটপাট করছে বলেও মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসন। এ সময় দলের ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন।
সদস্যবৃন্দ, বলার মতো ভাষা আমাদের হারিয়ে যাচ্ছে।
Abu Darda Zubair, ATN Bangla, Dhaka.